আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Aru. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আন্দার মধ্যে আমি অনেক ভালো আছি। তো আরও বেশ কিছুদিন পরে আবার ভিডিও নিয়ে চলে আসছি। তা এরকম এবার আস্তে আস্তে রানিং হয়ে যাবো মেবি, কারণ পরীক্ষা প্রায় শেষের দিকে। দেন আমার কমন সাবজেক্টগুলো চলে গেছে, এখন কিছু অপশনাল সাবজেক্ট আছে, এগুলো করলে পরীক্ষা শেষ, তারপরে তো ধামাকা আসবেই। তো আজকে ভিডিও দেখাবো আমরা যে Buffer Overflow কীভাবে করে। মানে মনে করেন যে তোমার কাছে বা আমার কাছে একটা ব্যাগ আছে, অ্যান্ড ব্যাগে 20টি চিপস রাখা যাবে, কিন্তু আমি সেখানে 30টা রাখতে চাচ্ছি বা তুমি সেখানে রাখতে চাচ্ছ 30টা চিপস। তখন কী হবে, এই যেই অতিরিক্ত চিপসগুলো যখন আমরা দেখুন জোরে জোরে বা চেপে চেপে ঢুকাবো, তখন নিচে এগুলো পড়ে যাবে বা ব্যাগ থেকে মানে বের হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে এগুলো। কিন্তু বের হয়ে যাওয়া অতিরিক্ত চিপসগুলো ওরা কী হবে, তখন বের হয়ে অন্য একটা জায়গা দখল করবে। আর এটা মনে করো মানে এটাই মূলত ওভারফ্লো। সেটা মূলত যেখানে ইনপুট বেশি হয় সিস্টেম সেখানে ক্রাশ করে। মানে আমরা যদি এখন একটা লেগযুক্ত ফোনের কথা ধরি, মনে করেন যে আপনার একটা ফরম্যাট আছে, দেন এখানে আপনার ফোনে কিছু রান করতে হবে, কিন্তু অতিরিক্ত রান করে আপনার ফোনটা হ্যাং হয়ে যায় বা ক্রাশ করে। এই ক্রাশ করার টেকনিকটাই মূলত যে অতিরিক্ত ডিরেক্টরি থাকে বা অন্য ডিরেক্টরি থাকে সেটা অন্য জায়গায় স্থাপন করে বা অন্য জায়গায় একটা দখলদারি করে। তো এই সুযোগটা কাজে লাগে কীভাবে হ্যাকারটা মূলত অ্যাটাক চালায় বা কীভাবে একজনের অ্যাক্সেস নিতে মানে পসিবল হয় বা অ্যাক্সেস নেওয়া সম্ভব হয়, সেটা কীভাবে করে হ্যাকাররা, এটাই আজকে ভিডিও দেখবো। তো বেশি দেরি করবো না, চলুন ভিডিওটা শুরু করা যাক। এর জন্য আমরা মূলত টার্মক্স ইউজ করবো, যেহেতু আমরা ফোন দিয়ে করতেছি তো আমরা অবশ্যই টার্মক্স ইউজ করবো। টার্মক্সে আসার পরে দেখতে পাচ্ছেন যে আমি টার্মক্স ওপেন করলাম। ওপেন করার পরে এখানে একটা মানে আপনাদের যে ভার্নাবল কোড বা ওভারফ্লোর যে কোডটা আছে সেটা অবশ্যই আপনাদের সি প্রোগ্রামে লিখতে হবে আগে। তো আমি লিখে নিয়েছি, আমি আপনাদের দেখাবো। তো সর্বপ্রথম ওইটা আমাদেরকে একটা ফাইল দিতে হবে, মানে সেভ করতে হবে লোকাল হোস্টে। তো দেখতে পাচ্ছেন যে আমি এখানে ন্যানো দিয়ে আমার ফাইল নেমটা bof.c, মানে সি প্রোগ্রাম যেহেতু এই এখানে দিয়ে নিচ্ছি যে bof.c file নাম দিয়ে এখান থেকে রান দিয়ে দিচ্ছি। তো এখানে দেখেন আমাদের যে ন্যানো মিটারটা আছে বা GNU এটা ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আমার যে কোডটা দেখতে পাচ্ছেন এই কোডটা আমি ইনস্টল দিছি। এই কোডটা আপনারা এখান থেকে ইনস্টল দিয়ে নেবেন। এই কোডটা দিছি, তো এই কোডটা লিখে নেবেন। লিখে নেওয়ার পরে এখান থেকে জাস্ট সেভ করতে হবে। সেভ করার জন্য আমাদের ক্লাড এক্স, দেন আবার এখান থেকে ক্লাড দিয়েও এখান থেকে ওয়াই দেবো, তারপরে এন্টার চাপ দিলে আমাদের সেভ হয়ে গেল। তো এটা সেভ হওয়ার পরে আমাদের মূলত যে ডিরেক্টরি বা ওভারফ্লোর যেই কমান্ডটা আছে, যেমন pkg install clang, দেখতে পাচ্ছেন এই যে এখানে আমি ইনস্টল দিছি, যে pkg install clang permission দিয়ে ওয়াই দিয়ে দিছি। তো এটা রান দিয়ে দিবেন। তো রান দেওয়ার পর এখানে কিছু সময় নেবে, আপনার নেট স্পিডের উপর নির্ভরশীল। সে এই টুলটা ইনস্টল দিয়ে নিতে হবে। তো ইনস্টল হচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমার এখনও ক্লাং যে ওভারফ্লো এপিটিতে আছে সেটা ইনস্টল হচ্ছে। ইনস্টল শেষে আমরা এখানে যে আমাদের ফাইল ডিরেক্টরি ছিল, দেন এই যে bof.c এটা আমাদের যে ক্লাং ফাইল এটার মধ্যে ইনপুট করছি। দেন এখান থেকে স্ট্যাক প্রোটেক্টরে দিয়ে আমাদের যেই ব্লফ ওভার এটাটা এটা মূলত আমরা মানে চালু করতে দেখতে পাচ্ছেন এখানে আমি সমস্ত কমান্ডগুলো দিয়ে দিছি।
তো এখান থেকে জাস্ট এন্টার দিয়ে দেবো কমান্ড দেওয়ার পরে। দেখতে পাচ্ছেন এখান থেকে গ্রান্টেড, এখান থেকে দেখতে পাচ্ছেন গ্রান্টেড, ইরো গ্রান্টেড বলতে এখানে আমার যে ভ্যারান্ডেবল মানে কোডটা ছিল সেখানে আমি ইরোযুক্ত কোডটা দিয়েছিলাম। তো যেহেতু গ্রান্টেড, এখন আমরা যে আমাদের বফ ফাইলটা ছিল এটা অনেক কাস্টমাইজেশন করবো। যেমন ধরেন এখান থেকে রান দেবো, সরি একটু মিস, তো আমরা দেখতে পাচ্ছেন যে আবার কমান্ডটা রান দিয়ে দিছি, আমার একটু এরর ছিল কোডে, তো কোডটা এডিট করে আমি আবার কমান্ডটা দিয়ে দিছি। তো কমান্ড দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের যে স্ট্রাকচার এটা হয়ে গেছে। তো আমরা ফাইল ডিরেক্টরিতে ইনপুট করবো, দেখতে পাচ্ছেন আমরা এখানে ইনপুট করছি। তো এখান থেকে আমাদের যে ফাইল ইনপুটটা ছিল সেটা আমরা এখান থেকে দিয়ে দেবো। দেন দেখতে পাচ্ছেন যে আমাদের যে ডিরেক্টরিটা ছিল সেটা এখানে রান হয়ে গেছে। তো এটা মূলত আমাদের যে বফ মানে সি আমাদের ফাইল নেমটা ছিল, এখানকার যে প্রেডিক্টর এক্সট্রাক্ট বা সি প্রোগ্রামিংটা ছিল সেটা মূলত আমরা এখান থেকে ভার্নেবলটা চেঞ্জ করলাম বা ডিরেক্টরিটা চেঞ্জ করলাম। চেঞ্জ করে আমাদের এ এ এ যেই আউট মানে ফাইল ইনপুটটা দেখতে পাচ্ছেন এখানে সেভ করলাম। যখন যদি আমি এলএস দেখাই আপনাদের তাহলে দেখতে পারবেন যে এখানে দেখতে পাচ্ছেন, এ দেখেন BOF বফ, আগে ছিল এখানে বফ সি, দেন এখান থেকে আমরা এই যে ইনডাইরেক্টলি বফ গেলাম, যাওয়ার পরে এখান থেকে বফে আমরা শিফট করলাম কমান্ডটা। দেখতে পাচ্ছেন এখানে সবুজ কালি হয়ে যে বফ, এটা আমরা মূলত শিফট করলাম। মূলত মেন কথা বলতে গেলে আমাদের যে আসল ডিরেক্টরিটা ছিল সেটা মূলত ছিল বফ.সি। এখান থেকে আমরা ইনপুট দিয়ে বা ইনপুট চেঞ্জ করে আমরা বফ ফাইলটাকে কনভার্ট করে বা মানে ডিরেক্টরিটা চেঞ্জ করে দিলাম। তো এই ছিল তো আজকের ভিডিও যে ওভারফ্লো কীভাবে করে। এটা মূলত বড় বড় হেরা আপনাদের যে পারমিশন বা উইকনেস থাকে এটা মূলত এইভাবে চেঞ্জ করে আপনাদের যে মানে অ্যাক্সেস বা পারমিশন অ্যাক্সেস সেটা গেইন করার মধ্যে ওখান থেকে এটা মানে অ্যাটাকগুলো চালায়। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগেছে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নেক্সট কী ধরনের ভিডিও চান এটা আমাদের বলবেন। আজকের মতো এটুকুই, আসসালামু আলাইকুম।